বিশ্বের সর্বশ্রেষ্ঠ সাম্রাজ্যগুলোর মধ্যে অন্যতম অটোমান সাম্রাজ্য। ১৩ শতকে উসমান গাজীর হাত ধরে প্রতিষ্ঠিত এই সাম্রাজ্যের শাসনকাল ছিল ৬০০ বছর। দীর্ঘ এই সময় তিনটি মহাদেশের বিশাল অংশ জুড়ে ছড়িয়েছিল অটোমান বা উসমানীয়দের বিজয় কেতন। রিসেপ তাইয়েপ এরদোয়ানের শরীরে বইছে অটোমানদের রক্ত। তাই সেই হারানো সাম্রাজ্য পুনঃপ্রতিষ্ঠা করতে কোমর বেঁধে নেমেছেন তুরস্কের প্রেসিডেন্ট, যা বাস্তবায়ন হলে ইসরায়েল সহ সমগ্র মধ্যপ্রাচ্য চলে আসবে মুসলিমদের নিয়ন্ত্রণে। গেল ডিসেম্বরে সিরিয়ার বাশার আল আসাদ সরকার পতনে সুন্নি গোষ্ঠীর বিজয়কে এর প্রথম ধাপ হিসেবে মনে করছিলেন বিশ্লেষকেরা। তবে এর মধ্যেই বড় হোঁচট খেল এরদোয়ান প্রশাসন। গেল ৫০ বছর ধরে মধ্যপ্রাচ্যের দেশ সাইপ্রাসের উত্তরাঞ্চল নিয়ন্ত্রণ করে তুরস্ক। ১৯৭৪ সালে সংঘাতের পর থেকে তুর্কি সাইপ্রিয়টরা মূলত সেই অংশেই থাকছেন। নর্দার্ন সাইপ্রাসকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দানকারী একমাত্র দেশ তুরস্ক। তবে এই অঞ্চলে সাইপ্রাস প্রজাতন্ত্রের সার্বভৌমত্বের দাবিকে সমর্থন জানিয়েছে কাজাখস্তান, তুর্কমেনিস্তান ও উজবেকিস্তান। মধ্য এশিয়ার তিনটি দেশই আবার অর্গানাইজেশন অব টার্কিক স্টেট বা OTS এর সদস্য। সম্প্রতি ইউরাশিয়ান টাইমসের প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। গেল ৪ এপ্রিল সমরকন্দে অনুষ্ঠিত ইউরোপিয়ান ইউনিয়ন সেন্ট্রাল এশিয়া সম্মেলনে সাইপ্রাস প্রজাতন্ত্রের সার্বভৌমত্বের যৌথ ঘোষণা প্রকাশ করে এই তিন দেশ, যেখানে উল্লেখ করা হয় জাতিসংঘ নিরাপত্তা পরিষদের ১৯৮৩ ও ১৯৮৪ সালে দুইটি রেজুলেশনকে সমর্থন জানিয়েছে তারা। রেজুলেশনে Turkish Republic of Northern Cyprus তৈরির নিন্দা জানায় জাতিসংঘ। পাশাপাশি সদস্য রাষ্ট্রগুলোকে নর্দার্ন সাইপ্রাসের স্বীকৃতি প্রদানে বিরত থাকার আহ্বান জানানো হয়। সম্মেলনের কয়েকদিনের মাথায় সাইপ্রাস প্রজাতন্ত্রে রাষ্ট্রদূত নিয়োগ করে কাজাখস্তান, তুর্কমেনিস্তান ও উজবেকিস্তান। সোভিয়েত সাম্রাজ্যের অধীনে থাকায় দীর্ঘদিন ধরে মধ্য এশিয়া ও তুরস্কের মধ্যে সখ্যতা ছিল। তবে ধীরে ধীরে এই অঞ্চলে প্রভাব বিস্তার শুরু করে ইউরোপীয় ইউনিয়ন। EU সেন্ট্রাল এশিয়া সম্মেলনে মধ্য এশিয়া রাষ্ট্রগুলোর জন্য প্রায় ১,৫০০ কোটি ডলারের বিনিয়োগের ঘোষণা দেয় সংস্থাটি। ধারণা করা হচ্ছে, বিপুল অঙ্কের বিনিয়োগ পাবার লোভেই তুরস্কের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে এই তিন দেশ। ভূরাজনৈতিক অঙ্গনে প্রভাব বিস্তারের লক্ষ্যে অর্গানাইজেশন অব টার্কিক স্টেট সংগঠনটিতে বিপুল অর্থ, সময় ও শক্তি ব্যয় করেছেন রিসেপ তাইয়েপ এরদোয়ান। এর বিনিময়ে নর্দার্ন সাইপ্রাসের স্বাধীনতার স্বীকৃতি চেয়েছিলেন তিনি। ওটিএসে ২০২২ সালের নভেম্বরে পর্যবেক্ষক রাষ্ট্র হিসেবে যুক্ত করা হয় বিতর্কিত নর্থ সাইপ্রাসকে। তবে ২.৫ বছর পর তুরস্কের প্রেসিডেন্টকে ফিরতে হচ্ছে খালি হাতে। ১৯৮৩ সালে নর্থ সাইপ্রাসকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছিল বাংলাদেশ ও পাকিস্তান। তবে ব্যাপক আন্তর্জাতিক চাপের মুখে অল্প সময়ের মধ্যেই সেই স্বীকৃতি প্রত্যাহার করে নেয় ঢাকা ও ইসলামাবাদ।
এমন পরিস্থিতিতে এরদোয়ান প্রশাসনকে শক্ত পদক্ষেপ নেয়ার আহ্বান তুরস্কের অবসরপ্রাপ্ত ভাইস অ্যাডমিরাল সেম গুরডেনিজের। তার দাবি, অন্যথায় তিন দেশের মতো একই পন্থা অবলম্বন করতে পারে আজারবাইজান, যা বাস্তবায়ন হলে গোটা মধ্য এশিয়ায় বড় ব্যর্থতার মুখ দেখতে পারে তুরস্কের কূটনীতি। ঘরে ও বাইরে বিশ্বাসঘাতকতার শিকার এরদোয়ান এখন কি পদক্ষেপ নেন তা দেখার অপেক্ষায় রয়েছে বিশ্ববাসী।